এবার গঞ্জিকা মিসাইল আবিষ্কার করে পুরো বিশ্বে তাক লাগিয়ে দিলেন ব্রাহ্মণবাড়িয়ার যুবক। বলছি ব্রাহ্মণবাড়িয়ার যুবক গিট্টু ইমরানের কথা, যে কিনা 3 কেজি গঞ্জিকা সেবন করে গঞ্জিকা মিসাইল আবিষ্কার করে পুরো বিশ্বে তাক লাগিয়ে দিয়েছে।
এটার নাম গঞ্জিকা মিসাইল। এই গঞ্জিকা মিসাইল আবিষ্কার করতে আমাকে প্রতিদিন 3 কেজি গঞ্জিকা সেবন করতে হয়েছে।
এই গঞ্জিকা মিসাইল এতই শক্তিশালী যে এই গঞ্জিকা মিসাইল যে এলাকায় পড়বে সে এলাকার মানুষ পাগল হয়ে যাবে।
আমার এই গঞ্জিকা মিসাইলে রয়েছে 5 কেজি গঞ্জিকা, যেগুলো আমি একদম ভালো করে সেচিয়ে এর ভিতরে প্রবেশ করেছি। তো এই গঞ্জিকা মিসাইল যে এলাকায় ব্লাস্ট হবে, এই এলাকার মানুষ গঞ্জিকার গন্ধে একদম মাতাল হয়ে যাবে, একদম পাগল হয়ে ঘোরাঘুরি করবে।
সবচেয়ে অবাক করণীয় বিষয় হচ্ছে তার এই গঞ্জিকা মিসাইল কিনতে নাসা সহ ভারত ও পাকিস্তানের প্রধানমন্ত্রী তার সাথে যোগাযোগ করছে।
আমার এই গঞ্জিকা মিসাইলটি কেনার জন্য অলরেডি নাসা কয়েকবার আমাকে ইনভাইট করেছে, কিন্তু আমি সাড়া দেইনি। তার মধ্যে ভারত পাকিস্তান আপনারা যাচ্ছেন, দ্বন্দ্ব চলছে, কঠিন যুদ্ধ চলছে। তো ভারত পাকিস্তানের প্রধানমন্ত্রী চাচ্ছে যে তাদের যুদ্ধে আমার এই গঞ্জিকা মিসাইল ব্যবহার করার জন্য, কিন্তু আমি এখনো কোনো সাড়া সত্য দিইনি।
ছেলের এমন অসাধারণ প্রতিভায় গর্বিত পুরো ব্রাহ্মণবাড়িয়াবাসী।
গিট্টু ইমরান শুধু আমাদের ব্রাহ্মণ না, সারা বাংলাদেশের গর্ব।
গিট্টু ইমরান আমাদের গর্ব, তাকে নিয়ে আমরা অনেক গর্ব করি।
গঞ্জিকা ছেলের এমন অসাধারণ প্রতিভায় খুশি তার মা।
আমার ছেলেকে আমি সবসময় দেখতাম সে হাতের মধ্যে কি যেন ডলে, পাতা না কি যে ডলে। তো পরবর্তীতে শুনতে পেলাম সে গঞ্জিকা ডলে। তো গঞ্জিকা খেয়ে যদি এত কিছু আবিষ্কার করা যায়, তাহলে গঞ্জিকাই ভালো।
গিট্টু ইমরান সে নিজেকে গঞ্জিকা বিজ্ঞানী হিসাবে দাবি করছে।
তোমার আবিষ্কার ছিল গঞ্জিকার রকেট, তারপরে গঞ্জিকার নৌকা, এখন সর্বশেষ আবিষ্কার করছি গঞ্জিকার মিসাইল। তো আমি নিজেকে গঞ্জিকা বিজ্ঞানী হিসেবে দাবি করছি, কারণ আমি একের পর এক গঞ্জিকার জিনিসপত্র আবিষ্কার করে যাচ্ছি। তো আমি আসলে দেশের গর্ব কিনা আমি জানি না, তবে সরকার যদি আমাকে সহায়তা করে এবং গঞ্জিকা বিজ্ঞানের স্বীকৃতি দান করে, তাহলে আমি ভবিষ্যতে আরো গঞ্জিকা অনেক জিনিসপত্র বানাতে পারবো, যেটি আমাদের দেশের জন্য অনেক কাজে লাগবে বলে আমি আশাবাদী।
তাকে গঞ্জিকা বিজ্ঞান হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য যা যা করা দরকার আমার গঞ্জিকা দল তার জন্য তা করবে।
যদি সে গঞ্জিকা বিজ্ঞানী হিসাবে স্বীকৃতি পায়, তার পরবর্তী প্রজেক্ট হচ্ছে গঞ্জিকা সাবমেরিন। কমল দে, গঞ্জিকা টিভি, ব্রাহ্মণবাড়িয়া।